নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আর আমার পাশে থাকবেন। একদিন পর আজকে আবার আপনাদের সাথে একটা daily vlog share করতেছি। যে আমি রান্নার জন্য চলে আসছি রান্নাঘরে। এখানে আমি ছড়া রান্না করব আর দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর এখানে ছড়া দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁকরোলও দিয়ে দিলাম। ছড়াগুলো আমি আগে একটু গরম জলের মধ্যে ভাপিয়ে নিয়েছি, না হলে গলা চুলকাতে পারে। আর এখানে এই যে আমি ছড়া কাঁকরোল দিয়ে এখন পাঁচফোড়নের সাথে হালকা একটু ভেজে নিয়েছি। আর এখানে আমি হলুদ, লবণ, মরিচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে চিংড়ি মাছগুলো আগে একটু ভেজে রাখছি, চিংড়ি মাছও দিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর ছড়া ভালো হলে রান্না করতে কিন্তু বেশি সময় প্রয়োজন হয় না। আর আমার ছড়াগুলো কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিব পরিমাণ মতো। আর জল দিতে আমার একটু চিন্তা ভাবনা করে দিতে হয়, কারণ আমাদের বাসাতে এমনিতে গ্যাসের সমস্যা। শুধু যে গ্যাসের সমস্যা তা না, খাওয়ার রান্নার জলেরও অনেক সমস্যা। আর ছড়াতে এই যে আমি ছড়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এখন ট্যাংরা মাছ রান্না করব। মাছগুলো হালকা একটু ভেজে নিব, বেশি ভাজলে ট্যাংরা মাছ শক্ত হয়ে যায় পরে। হালকা একটু ভেজে নিচ্ছি। আর মাছ ভাজি করে রান্না না করলে টাপুর খেতে চায় না। আর এখন আমি সবগুলো মাছ একে একে ভেজে নিব। আর সরিষার তেল দিয়ে রান্না করতে গেলে তেল যদি ভালো করে গরম না হয়, তেলগুলো একদম ফেনা ফেনা হয়ে যায়। আর ট্যাংরা মাছ ভাজি করতেও তেল ফুটে আমার হাতে পড়ে, আমার হাতও পোড়া গেছে তাড়াহুড়া করতে গিয়ে। আর ওই পাশে চুলাতে চা বসাই দিছি, কারণ চুলার আঁচ একদম কমে গেছে, চা খেতে পারবো কিনা জানি না। আর ওই যে এখন আমি ট্যাংরা মাছটাও বসাই দিব। যতই সকালবেলা ঘুম থেকে উঠি না, মনে হয় যে সময়ের সাথে পারিয়ে না, সময় দ্রুত চলে আমার থেকেও। আর এই যে এখন আমার চা হয়ে গেছে। চাটা আসলে ভাবছি দুধ চা করবো, পরে টাপুরের বাবার দেরি হয়ে যায়, তাই ওর বাবাকে আগে এক কাপ করে দিছি। আর মাছটা বসানোর পরে আমাদেরটা করে নিব, আমার জন্য আর মায়ের জন্য দুধ চা করে নিব পরে। আর পাশে চুলাতে বিরিয়ানি বসাইছি, গতকালকে রাত্রে কিছু বিরিয়ানি ছিল, টাপুর আর উচ্ছ্বাস খেয়ে খাবে, আর ওদের জন্য বসানো হয়েছে। আর এদিকে আমার মাছটা হয়ে আসছে। আর মাছ হওয়ার পরে এখন দুধ চা করে নিচ্ছি, আমি আর মা খাবো। আসলে মা আসলে আমি দুধ চা খাই, এমনিতে সচরাচর তেমন একটা দুধ চা খাওয়া হয় না, কারণ দুধ চা খেতে পারি না আমি, আমার সমস্যা হয় অনেক গ্যাসের। আর সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি তখন দেখছি কোনো বৃষ্টি নেই, আর পরে দেখি হঠাৎ বৃষ্টি চলে আসছে। আর এই ফাঁকে আমাদের চাও হয়ে গেছে, এখন আমি আর মা খাবো। আর চায়ের হয়েছে এই অবস্থা, চাটা কোনো রকম মোটামুটি হয়েছে, চুলার আঁচ তো একদম নেই। আর পরে বলছে টাপুর সিম ভর্তা করার জন্য, টাপুর ওই দিন সিম ভর্তা খেয়ে অনেক মজা পাইছে, তার জন্য বলছে আবার একটু সিম ভর্তা করার জন্য। আর এদিকে দেখি চুলার আঁচ একদম নেই, ভাবছি মাছ দিয়ে সিম ভর্তা করব, সেটা আর হয় না। সিমগুলোই আমার ভাজি করতে অনেক কষ্ট হয়ে গেছে, আর কখন মাছ ভাজি করব। যাই হোক, এখন কোনো রকম সিমগুলো ভাজি হয়েছে, এখন আমি ভর্তা করে নিব। আর এই যে এখানে পেঁয়াজ রসুন নিয়ে নিছি, আর আমি সিম ভাজির সাথে একটু নারিকেলও দিয়ে দিছি, অনেক মজা হয়েছে কিন্তু সিম ভর্তা। তারপর বলছে পাউরুটি ভাজি করে নিবে, আমি বলছি গ্যাস নেই, তারপরও ও আসছে ভাজি করার জন্য। আর এখন ভাজি করতে আসি, করতে পারতেছি না, আরও পাউরুটিগুলো সবগুলা ভেঙে সে কি করছে, অবস্থা একদম খারাপ করে ফেলছে।
এখন আমাকে ডাকতেছে এগুলা ঠিক করে দেওয়ার জন্য। আগুন চুলাতে যদি আগুনে না থাকে আমি কিভাবে এগুলা ঠিক করব? তাতে আগুন না থাকলে কি ভাজি করা যাবে? পরে আমি হাত দিয়ে এভাবে উল্টিয়ে দিছি, না হলে চামচ বা কিছু দিয়ে দিলে সবগুলা ভেঙে চুরে একদম একাকার হয়ে গেছে। আর আমি কোনো রকম হাত দিয়ে শুধু ফ্রাই প্যানটা যে গরম একটা আসছিল ওইটা দিয়ে কোনো রকম হাত দিয়ে চেপে চেপে দিছি। আর ওইদিকেও একটার পরে একটা শুধু বসাইতে আসছে, কোনটার ভিতরে ভালো করে হবে ভাজা যাবে। এভাবে সে যে কতগুলা বাসন জড়াইছে কি বলবো, আমি রান্না করতে এত বাসনের প্রয়োজন হয় না, আরও কয়েকটা পাউরুটি ভাজির জন্য কয়েকটা বাসন জড়াই ফেলছে। আসলে এগুলো আর দেখানো হয় নাই। আর যাই হোক, ওর পাউরুটি ভাজিগুলা করতে করতে প্রায় 1-1.5 ঘন্টা লেগে গেছে। আর এই যে এটা রাত্রের ভিডিও, রাত্রে আমরা খেতে বসছি সবাই মিলে। আর আসলে আর পুরা রান্নাবান্না ভিডিওটা দিতে পারি নাই।